ফ্রিল্যান্সিং নিয়ে অনেকেই অনেক মোটিভেশনাল ভিডিও অলরেডি দেখে ফেলছেন এবং এর ভিতরে অনেক ভিডিও আছে যেখানে আপনাকে প্রতি মাসে দুই লাখ, চার লাখ বা এরকম ইনকাম দেখানো হয়েছে বা এর থেকেও বেশি। আর এছাড়াও আরও অনেকভাবে মোটিভেট করা হয়েছে যেন আপনি ফ্রিল্যান্সিং করেন। আর আজকের ভিডিওতে মেইনলি আমি আপনাদের Dark Motivation নিয়ে কথা বলবো। এবং ডার্ক মোটিভেশনটা কেন বললাম, কারণ আজকের যেসব পয়েন্ট নিয়ে আমি কথা বলবো সেগুলো একেবারেই সত্য কথা, বাট এই সত্য কথাগুলো মানতে বা আপনার বুঝতে একটু কষ্ট হবে। এই মোটিভেশনগুলোই আপনার কাজে দেবে যখন আপনি ফ্রিল্যান্সিংটাকে লং টার্মের জন্য নেবেন এবং সেটা নিয়ে আপনার ভবিষ্যৎটা দেখার চেষ্টা করবেন বা আপনার ফিউচারটা গড়ার চেষ্টা করবেন। এই Dark Motivation দেখলে আপনি কিন্তু ডিমোটিভেট হবেন না, আপনি আরও ভালো করে মোটিভেট হবেন এবং আপনার ফ্রিল্যান্সিংয়ের জার্নিটা আরও স্মুথ হবে যদি আপনি এই ব্যাপারগুলো মাথায় রেখেই চলেন। প্রথম যে মোটিভেশনটা যেটা আপনার মাথায় রাখতে হবে সেটা হলো যে আপনাকে কেউ সচরাচর বলবে না যে ফ্রিল্যান্সিং করাটা কঠিন। এইটা আপনার মাথায় রাখতে হবে যে মোস্ট অফ the people যারা ফ্রিল্যান্সিং কাজ করতেছে বা content creator like me and other people, তারা সচরাচর বলবে না, মাঝে মধ্যে বলবে। এখন মাঝে মধ্যেই বলবে, যেরকম আজকে আমি বলতেছি এরকম আমি আরও আগে বলছি বা আমি প্রায় সচরাচর এরকম বলে থাকি। এখন এইটা আপনার মাথায় রাখতে হবে যে সব কিছুই এতটা সহজ না যতটা আমরা মনে করতেছি। এখন এইটা মাথায় যদি আপনি না রেখে কোনো কিছু একটা শুরু করেন, তবে শুরুতে আপনার মাথায় থাকবে যে ফ্রিল্যান্সিংটা অনেক সহজ, যেটা আমি চাইলেই পারবো, আমি মোবাইল দিয়ে পারবো, আমি চাইলে ক্যালকুলেটর দিয়েও আমি হয়তো বা ফ্রিল্যান্সিং করতে পারবো। সো এই টাইপেরও মানুষ কিন্তু চিন্তা করতে পারে বা চিন্তা করেও অনেকে যে মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং করতে চাই, সেখান থেকে হাজার ডলার আমার দরকার নাই, আমি শুধুমাত্র একশো দুইশো ডলার আর্ন করলেই হয়ে যাবে। সো এই টাইপের চিন্তা তখনই আসে যখন আপনি এটাকে বেশি সহজ মনে করে ফেলেন। প্রথমত আপনার মানতে হবে যে এটা কঠিন, বাট আমার এটা সহজ করে ফেলতে হবে। এখন আপনি যদি কঠিন মনে করে যদি বসে থাকেন ডিমোটিভেট হয়ে যে এটা তো কঠিন, এটা আমার করা উচিত হবে না, আমি বাদ দিয়ে দিই, এটা না। বাট এটা কিন্তু বাস্তবতা যে এখানে আপনি যেটা শুনতেছেন যে এখানে অনেক কম্পিটিশান, এখানে কাজ পাওয়া যাচ্ছে না, এইটা বাস্তব। যে এই জিনিসটা আপনার মাথায় ভালো করে ঢুকাতে হবে যে এটা কিন্তু অতটা সহজ না যতটা আমি দেখতেছি। সো এইটা যদি আপনার মাথায় না থাকে তাহলে কিন্তু আপনার ফ্রিল্যান্সিংয়ে যখন জার্নিটা শুরু করবেন তখনই সাথে সাথে দুই একটা হোঁচট খেয়ে পড়বেন। সো এই যে শুরুতেই যে হোঁচট খাওয়া, এইটা না খেতে চাইলে এটা আপনার ভালো করে মাথায় ঢুকান যে এইটা অতটা সহজ না যতটা আপনি মনে করতেছেন, আবার অতটা কঠিনও না যতটা আপনি মনে করতেছেন। সো এই দুইটা ব্যালেন্স করে আপনার জিনিসটা রাখতে হবে। তো তারপরের যে ব্যাপারটা সেটা হলো ব্যর্থতাকে আপনার মেনে নিতে হবে।
সো আমরা যখনই ফ্রিল্যান্সিং সেক্টরে আসি এবং ফ্রিল্যান্সিং শিখতে চাই, তখনই আমরা ভাবি যে আমরা আদৌ পারবো কিনা। অনেক মানুষ আমাকে কমেন্ট করছে বা অনেক মানুষ আমাকে মেসেজ করছে পার্সোনালি যে ভাই আমি যে অমুক ক্লাসে পড়ি বা আমি এটা করতেছি, আমি জব করতেছি, ব্যাংকে জব করতেছি, আমি অমুক জায়গায় আছি, আমি কি আদৌ ফ্রিল্যান্সিং পারবো কিনা বা আমাকে দিয়ে হবে কিনা। সো এখন এই কোশ্চেনটা করার মানেই হলো যে আপনি এখানে ফেইলার জিনিসটাকে ভয় পাচ্ছেন। এখন আপনি বলতেই পারেন যে ভাই আমার তো সংসার চালাতে হবে, তো আমার এটা তো ভাবতেই হবে। এটা আপনার ভাবা উচিত, এটা আপনার সব ক্ষেত্রেই ভাবতে হবে। আপনি যখন জব করতে যাবেন তখনও সেটা আপনার ভাবতে হয়। তো জবের সেক্টরে যখন আমরা যাই তখন বেশিরভাগ মানুষ জব করি, আমরা কিন্তু নিজের ইচ্ছায় জব করি না, লাইক আমাদের যেটা ভালো লাগে করতে সেটা নিয়ে কিন্তু আমরা জব করতে পারি না। সো তখন আমাদের চিন্তা থাকে আমাদের সংসার চালাতে হবে, আমাদের যে একটা পরিবার আছে সেখানে খরচ হচ্ছে, তো সেইটা চালাইতে হলে আমাকে জব করতে হবে। কাইন্ড অফ আমরা বাধ্য হয়ে আমরা জব করি, এটা বেশিরভাগ সময় হয়, সবাই না। এখন ফ্রিল্যান্সিংয়ের ব্যাপারটা একটু হার্ড যদি আমি ধরি জবের থেকে, তাহলে হার্ড হবে, বাট এটা কিন্তু আপনার পছন্দ অনুযায়ী আপনার সময় মতো আপনি যে কোনো জায়গায় বসে, এখানে অনেক ফিচার আছে, এখানে অনেক আপনার যে ওয়ে আছে কাজ করার, তো এই যে ফ্রিডমটা পাচ্ছেন, সো এই ফ্রিডমের যে ব্যর্থতা বা সফলতা এটাও আপনার নিজের ডিসাইড করতে হবে। এইটা আপনি আমার উপরে কোশ্চেন করলে বা আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন বা আপনি যদি অন্য কাউকে জিজ্ঞেস করেন তাহলে কোনো লাভ নাই। সো এটা আপনার মেনে নিতে হবে যে যেহেতু এটা ফ্রিল্যান্সিং, যেহেতু এটা ফ্রিডমের কাজ, আপনি যে কোনো জায়গায় বসে স্বাধীনভাবে করতে পারবেন, সেহেতু এই কাজ থেকে সফলতা বা ব্যর্থতা যেটাই হবে না কেন এইটা আপনার উপর নির্ভর করবে। এখন আপনি যদি শুরুতেই ফেইলার জিনিসটাকে এত ভয় পান তাহলে আপনি ফেইলই করবেন। এটা খুবই সিম্পল ম্যাথ। শুরুতেই ব্যর্থতাকে এতটা ভয় পাওয়া যাবে না, এটা মাথায় রাখতে হবে যে আমি এখানে ফেইলও করতে পারি। সো ফেইল করলে করণীয় কি, আমার বারবার চেষ্টা করতে হবে। আপনি যদি শুরুতেই মনে করেন যে ভাই আমি দুই মাস আমি একটা কোর্স করলাম, আমি এটা শিখতে পারলাম, তো আমি এখন কাজ পাচ্ছি না কেন, এর মানে this is not enough for you. আপনার আরও হার্ডওয়ার্ক করতে হবে। যারা খুব ভালো লেভেলে আছে তারাও প্রতিনিয়ত হার্ডওয়ার্ক করে যাচ্ছে, সো আপনারও এখানে তাদেরকে কম্পিট করতে হবে, আর যারা নতুন আসতেছে তাদেরকেও কম্পিট করতে হবে। শুরুতেই যদি ব্যর্থতার কথা চিন্তা করেন তাহলে এই সেক্টরে না আসাই বেটার, এবং ব্যর্থতা থাকবে, সবার লাইফেই থাকে। সো এই জিনিসটাকে আপনি বেশি ফোকাস দিয়ে যদি কাজ আগান বা ফ্রিল্যান্সিংয়ে আসেন তাহলে ফেল হওয়ার চান্সটা অনেক বেশি। সো তারপরে যে মোটিভেশনটা, এইটা খুবই ইম্পর্ট্যান্ট, কারণ এইটা আমরা সবাই মোটামুটি ফিল করি, বাট এটা আমরা সহজে বলি না। আমরা বেশিরভাগ মানুষ যারা ফ্রিল্যান্সার আছি বা যে কোনো জায়গায় আছি তারা সামটাইম হতাশ হয়ে যায়। সো হতাশ হওয়ার কারণটা হলো অন্য মানুষের সফলতা দেখে হতাশ হয়ে যায়। সো এইটা হওয়া যাবে না। আর বিশেষ করে যারা আসলে ফ্রিল্যান্সিং করতে চান বা যারা এই টাইপের রিলেটেড কাজ করতে চান, তাদের এটা হওয়াই যাবে না। মানুষ জেলাস ফিল করবে যে আচ্ছা এই সেক্টরে বেশি মানুষ আসতেছে, তো আমার হয়তো বা কাজ থাকবে না। তো এই টাইপের যে হতাশা, বা অমুক একজন প্রতি মাসে দুই হাজার ডলার পাঁচ হাজার ডলার ইনকাম করতেছে, আমার তো হচ্ছে না, আমার তো দুইশো ডলার হচ্ছে। সো এইটা দেখে আপনার হতাশ হয়ে গেলে লাভ নেই। আমার মনে আছে যখন আমি মানে ফ্রিল্যান্সিংটা যখন শুরু করি, তখন অনেক এরকম গ্রুপে আমি ছিলাম এবং সেখানে মানুষ থাউজেন্ড ডলার ইনকাম করতো, যে দুই হাজার ডলার ইনকাম করতো। তো সেই সব দেখে আমি কখনোই হতাশ হই নাই। আমি আরও খুশি হইতাম যে যেহেতু ওনারা করতে পারছে, আমিও করতে পারবো, এর থেকে বেশিও পারবো। সো এই ব্যাপারটাকে যদি আপনি এখন হতাশ হয়ে যান যে অমুকে এটা পারতেছে, আমি তো এখন মাত্র দুইশো ডলার ইনকাম করি বা তিনশো ডলার ইনকাম করি, তাহলে কিন্তু কোনো লাভ নাই। যে মানুষের সাফল্য দেখে আপনি হতাশ না হয়ে আপনার যে কনফিডেন্স লেভেল আছে সেটা আরও বাড়াবেন, যে অমুক ভাই যেহেতু পারছে সেহেতু আমিও পারবো, এবং এইটা যেহেতু সম্ভাবনা আছে এটা কাজ করার, আমিও পারবো। সো এইটা না করে আপনি হতাশ হয়ে যাচ্ছেন, আপনি জেলাস ফিল করতেছেন, কাউকে একটা ব্যাড কমেন্ট করে দিলেন, তাতে কোনো লাভ নাই। আর এর পরে ব্যাপারটা হলো যে আপনার যে স্ট্রেস আছে সেইটাকে আপনার শক্তি বানাইতে হবে। এখন আপনি যখন ফ্রিল্যান্সিং কাজ করবেন, যখন আপনি দুইটা পাঁচটা দশটা ক্লায়েন্ট হ্যান্ডেল করবেন, তখন অনেক সময় কাজের একটা ডেডলাইন থাকে বা একটা ক্লায়েন্টের প্রেশার থাকে, একটা ক্লায়েন্ট আপনাকে ফিডব্যাক দিবে, ভালো খারাপ দুইটাই দিতে পারে। সো সেইটা হ্যান্ডেল করা আপনার শিখতে হবে, সেইটার জন্য আপনার প্রস্তুতি নিতে হবে। তো সেটার জন্য যদি আপনি খুব ইজি জিনিসটা ভাবে নেন, লাইক যদি আপনি কেয়ারই না করেন যে আমি তো ফ্রি, আমি কেয়ার করতেছি না, কাজ হইলে হইলো না হইলে নাই, আমাকে ব্যাড রিভিউ দিবে, তাতে তেমন কোনো সমস্যা হবে না। সো এই টাইপের চিন্তা আপনার করলে হবে না। স্ট্রেস প্লাস আপনার কাজের প্রেশার বা আরও যত ধরন আছে সেই সব কিছু থাকাকালীন আপনার সেখানে একজন রেসপন্সিবল গাই হইতে হবে এবং সেগুলো হ্যান্ডেল করা শিখতে হবে। যে এইসব কিন্তু কোনো কোর্সেও বলবে না যে আপনি ইন the future যখন আপনি কাজ করবেন সেখান থেকে আপনি কিভাবে আপনার স্ট্রেসটাকে হ্যান্ডেল করবেন, কিভাবে আপনার স্ট্রেস প্লাস আপনার যত প্রেশার আছে কাজের সেই সব কিছু মিলিয়ে আপনি কীভাবে হ্যান্ডেল করবেন, এইটা খুবই জরুরি। আর এটা করার জন্য অবশ্যই আপনার মাথায় রাখতে হবে যে আপনার এমনও হইতে পারে যে আপনার রাত জেগে কাজ করতে হইতে পারে কোনো একটা ক্লায়েন্টের এমার্জেন্সি, বা এমনও হইতে পারে যে আপনার দশটা ক্লায়েন্ট একসাথে কাজ দিতেছে, একসাথে আপনার ম্যানেজ করতে হবে, যে দশজন আপনাকে মেসেজ দিল এবং আপনি একটাও রিপ্লাই না দিয়ে আপনি ঘুমিয়ে পড়লেন, এটা করলে কিন্তু হবে না। আবার এইটা আপনি কখন পারবেন, যখন আপনার একটা কেরিয়ার অলরেডি সেটেল হয়ে যাবে, তখন আপনি তার পরদিন রিপ্লাই দিলেও সমস্যা নাই। বাট আপনার শুরুর পর্যায়ে এই স্ট্রেসটা আপনার নিতে হবে এবং এইটাকে আপনার প্রপার ম্যানেজ করতে হবে, তাহলে আপনার ফিউচারটা অনেক ব্রাইট হবে। যে last but not the least, সেটা হলো যে আপনার সম্পূর্ণ নির্ভরশীল আপনার নিজের উপর থাকতে হবে। এখন আপনি যদি মনে করেন যে আমাকে অন্য কেউ করিয়ে দেবে, অন্য কেউ কাজ করায় দেবে, অন্য কেউ আমাকে এগুলো সব বুঝিয়ে দিবে, ব্যাপারটা কিন্তু এরকম না। মাথায় রাখতে হবে যে আপনার কাজ খুঁজতে হবে নিজে।
আপনার কাজ ডেলিভারি দিতে হবে আপনার নিজের, আপনার কাজটা সম্পূর্ণ করতে হবে আপনার নিজের। এখন কোথাও যদি আপনি আটকে যান সেখানেও আপনার আপনার নিজেরই ম্যানেজ করতে হবে। এখন এই জিনিসটা যদি আপনি না মনে করেন, আপনি যদি মনে করেন যে আচ্ছা না এটা আমি যদি না পারি অমুক ভাইয়ের কাছে বললে সে আমাকে সলভ করে দেবে, এই মনোভাব নিয়ে কাজ করলে হবে না। আপনার এখানে যে গুগল আছে, আপনার এখানে চ্যাট জিপিটি আছে, আপনি ভ্যারাইটিস ওয়ে আছে যেখান থেকে আপনি বিভিন্ন ধরনের অ্যান্সার আপনি পেয়ে যাবেন। আপনি ইউটিউবে সার্চ দিলে অনেক অ্যান্সার পেয়ে যাবেন। তো এইখানে আপনার মাথায় রাখতে হবে যে আপনার নিজের উপর সম্পূর্ণ নির্ভরশীল হইতে হবে। আপনি যা এরপরে যা পাচ্ছেন, আপনার যদি কোনো বড় ভাই থাকে, আপনি কোথাও কোর্স করেন সেখান থেকে সাপোর্ট পান, এই সব কিছু যা পাচ্ছেন সেটা হলো বোনাস। বাট আপনার মেইন ফোকাস দিতে হবে আপনার নিজের প্রতি, যে আপনি নিজেই স্বয়ংসম্পূর্ণভাবে আপনার ক্যারিয়ারটা করবেন এবং সেখান থেকে আপনি একটা সাকসেসফুল পজিশনে যাবেন। সো এই মনোভাব নিয়েই আপনার আগাতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি ফ্রিল্যান্সিং সেক্টরে সাকসেসফুল হতে পারবেন না। সো আজকের যে কথাগুলো বললাম এগুলো হয়তো বা আপনার লাইফে কাজে দেবে, আপনার যদি আপনি কাজে লাগাতে চান হয়তো বা এটা কাজে দেবে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই এটা লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার মতামত। Thank you so much.